বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
সানাটা মুখস্থ আছে না বাপ? ওটা তো জিবই ভাঙে না। আচ্ছা, তাহলে দুয়ায় কুনুতে জানো না, সানাও জানো না? না। তাশাহুদের বৈঠকে বসে আত্তাহিয়াতু লিল্লাহি জানো? বুঝতে পারছো না, তুমি কেন লজ্জা দিচ্ছ বাপ? কানে কম শুনি চোখে কম দেখি। ও বলছে কোকে কম দেখি কানে কম শুনি, 2 টাকা কম দিয়ে দেখুন, ও ঠিক বুঝতে পেরে যাবে কি করে পরের জমির আলি কেটে জমি বাড়াতে হয়, এটাও জানে।
কি বললাম বুঝলেন না? কিন্তু মসজিদে এসে দোয়া জানে না।
যে লোকটা স্বীকার করলো দোয়া জানি না, বোঝার চেষ্টা করুন, ওই লোকটাই দেখবেন যখন নামাজ পড়ছে সেজদায় গিয়ে, রুকুতে গিয়ে, যে চাচা তুমি হে বললে তো এখনই দোয়া জানি না, ঠোঁট কেন লাগছো, তুমি বলো কি? এরকম লোক আছে না নেই? 30 বছর নামাজ পড়ছে, কোনো দোয়া জানে না, তারপরে দেখবেন সব জায়গাতে বেতের নামাজে দোয়া করছে। তুমি বলো কি? তার মানে এতদিন মানুষকে ধোকা দিয়ে হলো না, এবার আল্লাহকে ধোকা দিচ্ছে মসজিদে। আরে এই জাতি কখনোই পরিত্রাণ পায়? সলুয়া গ্রাম ব্যতিক্রম গ্রাম, যে জাতি তার জলসার দিনে 10 কুইন্টাল জিলাপি বিক্রি হয়, 50 কুইন্টাল বাদাম বিক্রি হয়, অথচ একটা বইয়ের দোকানদার দোকান লাগিয়েছে, তার 20টা দুয়ার বই বিক্রি হয় না। এ জাতি দেশি বাদাম খুঁজে পাবে, সঠিক ইসলাম খুঁজে পাবে না। কার কার বাড়িতে দুয়ার বই আছে বাংলায় হাত তুলে বলুন দেখি, আমার বাড়িতে আছে কজন? এখন আমি তো বুঝতেও পারবো না, না টাইম থাকলে গিয়ে দেখে আসতাম। তার মানে যা হাত তুলেছে তাতে করে 75% মানুষের বাড়িতে নেই।
কি বললাম বুঝলেন?
আরে মোবাইলে পাওয়া যায়, মোবাইলে তোমার মতো সবাই কি বুঝে? তোমার মতো সবাই বুঝলে সারা রাত চ্যাটিং করতো বসে বসে, ঘুমাতো না বুড়া। যাই হোক, মোবাইল তো বুঝে না।
যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন তারা যারা সালাত আদায় করবে।
কি? নাম্বার 5,
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর আল্লাহ বলে মুমিনের 5 নম্বরের গুণ হলো এটা, তাকে আমি যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আল্লাহর রাস্তায় অর্থাৎ আমার রাস্তায় তিনি দান করে দিবেন।
5 নম্বরের গুণ। যদি বলছেন মৌলভী সাহেব আপনারা পারেনও তো বেশ ভালো, বলতে বলতে ঠিক জুত করে জায়গায় চলে এলেন, মনে মনে ভাববেন হয়তো। আসলে ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে প্রতিষ্ঠানের জলসা হলে এগুলো লাগে।
কি বললাম বুঝলেন?
এগুলো লাগে। আপনাদেরকে একটা চমৎকার হাদিস আপনাদেরকে বলি, খুব চমৎকার সহিহ বুখারীর হাদিস। যারা এখানে বসে আছেন নবীকে ভালোবাসেন সবাই, সবাই না? আচ্ছা, কেউ তো দেখেননি নবীকে, না দেখি প্রেম, না দেখি ভালোবাসা, কিয়ামতের দিনেও যেন একটু দেখা হয়, এরকম ইচ্ছা আছে? কার কার? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার মুখস্থ। চলুন
হাদিস শুনে নেন, সহিহ বুখারীর হাদিস। বর্ণনাকারিনীর নাম হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাপের নাম আবু বকর, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত মেয়েকে বিবাহ করেছিলেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, তারই নাম হচ্ছে আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত নারীকে বিবাহ করেছেন সবাইকে নিজে নিজে দেখেছেন, নিজে গিয়ে দেখেছেন। কিন্তু আয়েশা এমন এক ভাগ্যবতী নারী যে আয়েশাকে আল্লাহ নিজে স্বপ্নের মাধ্যমে আল্লাহর নবীকে দেখিয়েছেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী তিনি বলেছেন যে আয়েশা এত ভাগ্যবতী, পৃথিবীতে সারিদ নামক একটি খাদ্য পাওয়া যায়, এই খাদ্যটা বর্তমানের বিরিয়ানির থেকেও উন্নত মানের কোন খাদ্য। এই খাদ্যটার বর্তমানে যে মর্যাদা, আর আমার আয়েশা সারিদ নামক খাদ্যর থেকে বেশি মর্যাদা। শুধু এখানেই নয়, আম্মাজান আয়েশার জীবনী যদি আপনি পড়েন তাহলে বাংলাদেশের ডাক্তার আসাদুল্লাহ গালিব সাহেব তিনি লিখেছেন যে জীবনে 11,000 নারীকে তিনি quran এর শিক্ষা দিয়েছিলেন, এর নাম আয়েশা। আর হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী আয়েশার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করতেন, আল্লাহর নবী ইয়ার্কি করে বড় আদর করে আয়েশাকে ডাকতেন, নাম দিয়েছিলেন হুমায়রা।
মানে লাল বর্ণের ছিলেন হযরত আয়েশা, সাদা বর্ণের পরিষ্কার নয়, লাল বর্ণের।
হাদিস বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলে, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি, হাত লম্বা রক্ত পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? সলুয়ার মানুষ শোনেন হাদিসটি বুখারীর, জয়নাব আনন্দ আর আয়েশার মুখ ভারী।
আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ এক জায়গায় থাকবে, দয়া করে আপনি বলুন সর্বপ্রথম আপনার সঙ্গে কার দেখা হবে? আল্লাহ নবী বললেন না ফাতেমার কথা, খাদিজার কথা বললেন না, হাসান হোসাইনের কথা বললেন না, নবী কোন কারোর কথা বাদ দিয়ে তিনি বললেন, আয়েশা শুনে রেখে দাও, দানের ব্যাপারে যার হাত লম্বা তার সঙ্গে আমি নবী জান্নাতে প্রথমে দেখা করে নিব।
সুবহানাল্লাহ কালকে বলবেন যদি টাইম কম থাকে। আর দানের ব্যাপার সুবহানাল্লাহ বলো, পাঁচ হাতি ইমানের ব্যাপার। আল্লাহ নবী কি বলছেন? যে দানের ব্যাপার সবার আগিয়ে থাকে। আমি নবী বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথম দেখা হবে আমার। যদি বলছেন আপনি হাদিসটা বেশ খুঁজে পেলেন ঠিক টাইমে, এ খ্যাপা কোথাকারে, কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না, পাওয়া যায়। আমি বাসে করে যখন আগে জলসা করতাম, ধুলিয়ান ওই বাস স্ট্যান্ডের ওখানে একজন মেয়ে ছেলে ও থাকতো, ও ওই এইখানে সব সময় দেখছি ব্যান্ডেজ করা। আমি আজকে 10 বছর প্রায় যাতায়াত করছি, 10 বছরই দেখছি ব্যান্ডেজ করা। তাই বলছি, আরে ভাই তোর কি ব্যান্ডেজ আর খুলবি না, আর শুধু ভিক্ষা চাই। তা আমার একদিন রাগ হয়ে গেছে, ওখানে আমার একটা বন্ধু আছে সিটু, ওই সোহেল ভাই জানে, সিটুর চায়ের দোকানে ওকে ঢুকিয়েছি, ঢুকিয়ে সিটুকে বলেছি, সিটু একটা দড়ি বার করো আর 3-4 হাত টাইপের একটা লাঠি, তোর আজকে পা অপারেশন করে ছাড়বো। ও তখন বলছে, মুড়ি সাহেব আমাকে মারবেন না। বলছি কেন রে, 10 বছর টাকা ঝেড়েছিস আমার কাছে, মারবো না মানে সত্যি করে বল কি হয়েছে। তখন বলছে মৌলভী সাহেব এমনিতে ভিক চাইলে শালা কেউ দেয় না, ওই জন্য বাড়ি থেকে যখন আসি একটু আখের গুড় লাগিয়ে নিয়ে আসি, টাটকা গুড় যদি মাছিতে পায় মাছি বসবে না, বসবে, মাছি টাছি বসে, আর লোক মনে করে কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, 10-20 টাকা করে দেয়, বাজার ভালো হয়। তার মানে ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না। এই গ্রামটার নাম সলুয়া, তাই না? সলুয়া গ্রামের একটা ছেলে, তার নাম আশরাফুল, গরিব ছেলে। তা ও গ্রামে ভিক্ষা করে, তার প্রতিদিন চাল হয় 1.5 কেজি 2 কেজি, বেশি হয় না। আর ওই পাশের ভাকুড়ি থেকে একটা মেয়ে এই গ্রামে ভিক্ষা করতে আসে, তার প্রতিদিন চাল হয় 15-16 কেজি। এখন মেয়ে ছেলেটা মনে মনে, গ্রামের ছেলেটা ভাবছে যে আমি গ্রামের ছেলে আমার 1.5 কেজি, আর ও বাগের গ্রাম থেকে আসে ওর হয় 15 কেজি, হয় কি করে? নিশ্চয় ভিক্ষা করার কোনো ব্যাপার আছে। এখন ও মাদ্রাসার এই গেটের সামনে দাঁড়িয়ে আছে যে ওই মেয়েটা কখন আসবে দেখবো। টুকটুকে গাড়ি করে এসেছে, মাস্টার আব্দুর রহমানের দরজার সামনে দাঁড়িয়েছে। আর মেয়েদের গলার কণ্ঠ সুর ভালো হয়, মেয়েটা সুর করে করে বলছে, আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না।
ছেলেটা তখন ভাবছে ওরে চিটিং বাজ, এ তো যারা নবীর বেটির নামে চাল তুলে খাচ্ছে রে। এখন আব্দুর রহমানের বহু দেখছে মনটা খুব নরম, মেয়েদের মন এমনি নরম হয়, হয় না? ওর বাপ মরে গেলেও যেমন কাঁদে, ওর হাঁস মরে গেলেও তেমন কাঁদে, এত নরম। তবে ওদের মনের ইঞ্চিতে ইঞ্চিতে বিষে ভরা। ওদের পাল্লায় যে পড়েছে তা 12:30 বাজিয়ে দিয়েছে। আমি কত স্কুলে হেডমাস্টার দেখে দেখেছি আন্ডার প্যান্ট পরে ঘুরছে। কি ব্যাপার মাস্টার তাকে এরকম ছিল না, বলছে প্রাইভেট পড়াতে পড়াতে দ্বিতীয় আর একটা বিয়ে করেছিল, দুই বইয়ের টেনশন, হেডমাস্টার এখন আন্ডার প্যান্ট পরে বসে আছে। খাতারনাক, এদের থেকে দূরে থাকবেন সব সময়তে। পাড়া গ্রামে দেখবেন লক্ষ্য করলে এক হাতে করে নিজের মুরগিকে গম খেতে দিচ্ছে, আর এক হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে অন্য কারোর মুরগি যদি ঢুকে যায় তো কলিজা কানা করে দিব। দেখবেন এগুলো লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন না? চলুন। আব্দুর রহমানের স্ত্রীর মন খুব নরম। ও তখন বলছেন নবীর বেটি বলে পরিচয় দিচ্ছে, হলে হতেও পারে। কারণ গ্রামের ছেলে আশরাফুল মনে মনে খুব রাখছে, এত বড় হারাম করে নবীর বেটির নামে চাল তুলছে, ওই কারণে চাল বেশি হয়
ভাবছে। মেয়েটা আর একটা বাড়ি গেল, গিয়ে তখন সুর করে করে বলছে আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, ভিখে নাকি দিলে তোরা জান্নাত পাবি না।
ফাতেমার স্বামীর নাম কি ছিল?
হযরত আলী। এই ছেলেটা তখন আর সহ্য হলো না। মেয়েটার একটা বাড়ি গিয়ে যখন বলছে আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, ভিখে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা আস্তে আস্তে পায়া গিয়ে গিয়ে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না।
তুই যদি নবীর বেটি ফাতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রীর ব্যাপার, চাল যা হবে হাফ হাফ বলে মারামারি লেগে গেছে, ওটি মারামারি বুঝলেন, চাল স্বামী স্ত্রীর ব্যাপার।
হ্যাঁ, তা ভ্যাক না করলে কিছু পাওয়া যায়
না। নবী বলেছেন আমার সাথে দেখা হবে সর্বপ্রথম ওই লোকটার কিয়ামতের দিনে, যেই লোকটা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়। কতক্ষণ চলবে জলসা? না আপনি বলে দেন। না আমি ওটা বলছিলাম কতক্ষণ চলবে বললে তো হবে না, নির্দিষ্ট বলুন। এখন বাজে 12টা, হ্যাঁ একটা। শ্রোতা তো রাত 2টো পর্যন্ত বসে থাকবে, ওটা তো কথা নয়।
যাই হোক,
না না আমি আরে এদিকে ফিরে এক মিনিট, আমি আরেকটুখানি বলি, আদায়ের একটা ব্যাপার আছে। ঠিক মজিলে আমি ঠিক গুছিয়ে আনছি, এই সময় যদি আপনারা উল্টো পাল্টা করেন কিন্তু এটাই নষ্ট হয়ে যাবে।
জি, ডিস্টার্ব করিয়েন না, চুপচাপ করে বসে যান। বক্তব্য এখন আমি 1 ঘন্টা রাখবো ইনশাআল্লাহ, তবে একটা শর্ত আছে, এই শর্তটা হলে তাহলে রাখবো। বলন হচ্ছে এই আল্লাহ রসুলের এই হাদিসটা অন্তত পক্ষে 10টা লোক মেনে দেন, যে আল্লাহ রসুল বলেছেন দানের ব্যাপারে যারা হাত লম্বা করে থাকবে তারা কিয়ামতের দিন আমার সাথে তার প্রথম দেখা হবে। অন্তত 10 জন লোক 10,000 করে বলে দেন, 1 লাখ টাকা হয়ে যাক। দেখি আপনি কত নবী প্রেমিক। একটা লোক অন্তত হাতটা তুলে দেন দেখি। আমি 20,000 30,000 টাকা বলিনি তো, একটা লোক বলে দেন। 2-3 মাস হলে একজন, এদিকে নাম লিখুন, ওইদিকে নামটা লিখুন, একজন 10,000, 5,000। আরে আপনি আর 5,000 দিয়েই দেন, দেন 10,000 করে। আরে ভাই চারবারে দিবেন, দেন যান মাশাআল্লাহ। আর একজন 10,000। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথা কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার সুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। আর বলবো না, এটা এই পর্যন্ত থাক।
আমাদের কেশিয়ার মিতু, ওনার ছেলে, বড় ছেলে সাফওয়ান, পিতা মৃত্যুর জন্য।
ওইগুলো পরে বলবো, আপনারা আমার কৌশল বুঝে না। বসুন বসুন আপনি, আমি ওগুলো সব বলবো, অসুবিধা কি আছে, সব বলবো। তাহলে 10,000 করে দুইজন হয়ে গেল। চলুন হাত তুলুন। আর ওগুলো তো পকেট দান আছেই, বুঝতে পারছেন না? আর একজন তুলুন, দুইবার মাশাআল্লাহ, একজন ভাই দিয়ে দিলেন। আবার 10,000 দিবেন নাকি? আর আমার মাদ্রাসা না, আমি এখান থেকে লুবো না, লোকে খারাপ বলবে, আমি ওর নামবো তখন দেবেন। না না, আলহামদুলিল্লাহ, এটা আপনারা জানেন যে সোহেল ভাইও জানে, আমার একটা মহিলা মাদ্রাসা আছে, আর 3 বিঘা জমির উপর একটা ছেলেদের মাদ্রাসার কাজ চালু করেছি। সোশ্যাল মিডিয়া প্রতিদিন দেখছেন আপনারা, প্রতিদিন কাজ শেষ হতে আমার একটা চিন্তাধারা 1 কোটি টাকার কাছাকাছি বাজেট হবে ইনশাল্লাহ। আর টাকা তো আমার নেই, এরকম ভাবে দিতে দিতে আল্লাহ চাইলে কবুল করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আমার যা স্বপ্ন এখন 1 কোটি টাকা লাগবে। দোয়া করবেন আপনারা, কার দোয়া কবুল হয়ে যাবে ঠিক নাই, আল্লাহ হয়তো দিনের জন্য কবুল করে নিতে পারে। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, যারা বসে আছেন আর একটা লোক হাত তুলুন যে আমি 10,000 দিব। তুলুন, যারা আপনাকে আমাকে ভালোবাসেন, যারা বসে আছেন, আর একটা লোক তুলুন, অন্তত তিনটে 30,000 হোক। কে বলেছে বৃষ্টি হয়ে গেলে সলুয়ার লোক ভয় পেয়ে যাবে? এত বৃষ্টির পরেও তো মানুষ হিলছে না, তাই না?